হ্যালো এভরিওয়ান, আজকে আমি JavaScript for loop নিয়ে আলোচনা করব। For loop actually for, তারপরে একটা ফার্স্ট ব্র্যাকেট শুরু হয়, এরপরে তিনটা স্টেটমেন্ট থাকে, আর স্টেটমেন্টগুলো সেমিকোলন দিয়ে আলাদা করা হয়। তারপরে একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেটটা শেষ হয়, মাঝখানে লজিকগুলো লেখা থাকে যা আমাদের দরকার। এখন আমি ব্যাখ্যা করব এই স্টেটমেন্ট ওয়ান কি। অ্যাকচুয়ালি স্টেটমেন্ট JavaScript স্টেটমেন্ট যে কোনো একটা ইনস্ট্রাকশন, যেমন হতে পারে একটা স্টেটমেন্ট হিসাবে আমরা লিখতে পারি এ সমান ফাইভ, এটা একটা স্টেটমেন্ট। এখন স্টেটমেন্ট ওয়ানটা এই ফর লুপের জন্য একবারই ঘটে। সে ফর লুপ শুরুর সময় স্টেটমেন্ট ওয়ানটা পড়ে নেয়, দ্বিতীয়বার আর কখনো এটা পড়ে না। তারপরে সে স্টেটমেন্ট টুটা সে চেক করে, এটা একটা কন্ডিশন, সে এটা চেক করে, এটা এখানে যে কোনো একটা কন্ডিশন দেওয়া থাকে, একটা লজিক, সেই লজিকটা সে চেক করে। যদি এই লজিকটা সত্য হয় তখন সে এই লুপের মধ্যে যায়, আর যদি লজিকটা সত্য না হয় তখন আর লুপের মধ্যে যায় না। আর এই লুপটা কমপ্লিট করার পরে সে ঘুরে এসে সে তখন স্টেটমেন্ট থ্রির কাছে আসে এইখানে। তার মানে কি হয়, প্রথমে সে স্টেটমেন্ট ওয়ানে যায় প্রথমবার, অনলি প্রথমবার, তারপরে সে দ্বিতীয় এই লজিকটা চেক করে। লজিকটা চেক করার পরে যদি সত্য হয় তখন সে মাঝখানে ঢুকে কোডটা রান করে। কোডটা রান করার পরে সে উপরে উঠে যায়, উঠে যেয়ে সে এই স্টেটমেন্টে যেটা থাকে সেই কাজ করে। সেই কাজ করার পরে সে এখান থেকে এখানে আসে, এখানে এসে সে চেক করে যে অ্যাকচুয়ালি কন্ডিশনটা ঠিক আছে কিনা। যদি কন্ডিশনটা সত্য হয় সে তখন আবার ভিতরে আসে, ভিতরে এসে কাজ কারবার করে আবার এখানে যায়, এখান থেকে যেটা বলা থাকে সেই কাজটা করে সে আবার এখানে চলে আসে। এইভাবেই ফর লুপটা রান করে। আমি এখন একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই। মনে করি ফর একটা ভেরিয়েবল নেই আই সমান ওয়ান, এখানে আমি লিখি I less than zero, তারপরে আমি বললাম যে I plus plus, তার মানে আয়ের মান এক বেড়ে যাবে। এখন আমি এই লুপ ফর লুপটা ভালোভাবে চেক করি। এখানে প্রথমবারে এসে সে কি করবে, আয়ের মান পাবে ওয়ান, আয়ের মান সে ওয়ান ধরে নেবে, ধরে নিয়ে সে কি করবে, এটা চেক করবে, চেক করে দেখবে কি ঘটে। তো এখানে বলা আছে সে চেক করবে আয়ের মান জিরোর চেয়ে ছোটো কিনা। যেহেতু আয়ের মান জিরোর চেয়ে ছোটো না, সে আর এর মধ্যে ঢুকবে না, ঢুকবে না, এই ফর লুপের মধ্যে কোনোভাবেই ঢুকবে না।
আমি দ্বিতীয় এক্সাম্পল দিই। মনে করি এখানে আছে I less than five, তাহলে কি হবে? এখন আমরা দেখি এখানে কি হয়। সে প্রথমবার এসে আইয়ের মান সে ওয়ান নেবে, ওয়ান নিয়ে এসে চেক করবে আই পাঁচের চেয়ে ছোটো কিনা। সে দেখবে আই পাঁচের চেয়ে ছোটো। আই যদি পাঁচের চেয়ে ছোটো হয় এখান থেকে সে লুপের মধ্যে ঢুকবে, ঢুকার পরে সে এখানে উঠে যাবে, উঠে যে আয়ের মান সে এক বাড়াই দেবে, I plus plus মানে আয়ের মান আগে যা ছিল তার থেকে এক বেশি হবে। তখন আয়ের মান কত হলো? দুই হলো। দুই হলে সে এখানে এসে চেক করবে, এখানে এসে চেক করে দেখবে কি হয়। এখানে আয়ের মান পাঁচের চেয়ে ছোটো হলেই ভিতরে যেতে পারবে, যেহেতু আয়ের মান দুই সে ভিতরে যাবে, উঠে ঘুরে আবার এখানে যাবে। এখানে যাওয়ার পরে সে দেখবে যে আয়ের মান, এখানে যাওয়ার পরে সে আয়ের মান আর এক বাড়াই দেবে, তিন হবে, আবার ভিতরে যাবে, আবার এখানে আসবে। তো যখন চার হবে তখন সে ভিতরে ঢুকবে, যেহেতু চার পাঁচের চেয়ে ছোটো, এবং উপরে যাবে, যাই এখানে আয়ের মান এক বাড়াই দেবে, পাঁচ হইল। পাঁচ হওয়ার পরে সে যখন এখানে চেক করতে আসবে তখন এটা আর সত্য হবে না, আর সত্য না হলে সে ভিতরে আর ঢুকতে পারবে না। সুতরাং আয়ের মান এক থেকে চার পর্যন্ত থাকাকালীন সে ভিতরে যাবে, তাছাড়া সে আর ভিতরে যেতে পারবে না। আমরা এখন এরকম একটা এক্সাম্পল কোডে রান করে দেখি। আমি এখানে একটা লুপ এঁকি, For Loop I সমান one, I less than five, I plus plus. আমি এখানে কনসোলে প্রিন্ট করি, console log current value of I. আমি এখানে একটা কোলন দিয়ে দিয়ে এখানে প্লাস দিয়ে পরবর্তী অংশ লেখা যায়। হবে। আমি এই কোডটা এখন রান করি। কোডটা রান করার জন্য এইচটিএমএল ফাইলে যে ব্রাউজারে এটা ওপেন করলাম। এখন ব্রাউজারের কনসোল ওপেন করে দেখি কি হয়। কারেন্ট ভ্যালু অফ I প্রথমে ওয়ান, তারপর দুই, তারপর তিন, তারপর চার। চার প্রিন্ট হওয়ার পরে সে আর প্রিন্ট করে নাই, কারণ চার যখন হয়েছে, চার হওয়ার পরে সে যখন এই উপরে যায়, যাওয়ার পরে এটা পাঁচ হয়ে যায়। পাঁচ হওয়ার পরে সেই কন্ডিশনটা চেক করে, কন্ডিশন সত্য হয় না, সত্য না হলে লুপের মধ্যে ঢুকবে না।
আশা করি আমি ফর লুপটা সবাইকে ডিটেলস বোঝাতে পারছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবে, আমি অবশ্যই হেল্প করব কারোর বুঝতে সমস্যা থাকলে। Thank you.